নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে। আজকে সত্যি সারাদিন সময় পাইনি, তার মধ্যে এখন তো জানো বিয়ের সিজন চলছে, ভীষণই ব্যস্ত। তার মধ্যে আমার নিজস্ব যে স্টাফ তাদের একটু প্রবলেম চলছে। আমি ভীষণ বিজি এবং ভীষণ ডিস্টার্ব রয়েছি এই কাজ নিয়ে, মানে এত প্রেশার পড়ে গেছে আমার ওপর, ভিডিও করার সময়ও পাচ্ছি না এক নম্বর, আর দু নম্বর হচ্ছে ইচ্ছেও হচ্ছে না, একদম ইচ্ছে হচ্ছে না। তো যাই হোক, এতক্ষণ একটু সময় পেয়েছি, ভাবলাম দু চার কথা একটু বলি তোমাদের সাথে, একটা অন্তত ভিডিও দিয়ে চ্যানেলটাকে একটু ভালোবাসি। কারণ চ্যানেলটা যখন এত মানে যুদ্ধ করে লড়াই করে নিজের চ্যানেলকে নিজে টেনে এনেছি, তাই না? তো এই চ্যানেলটাকে তো আমার ভালোবাসা দিতেই হবে। তো যতদিন পারবো ততদিন অবশ্যই দেব, একটা করে ভিডিও অন্তত দিয়ে চ্যানেলটাকে জিয়ে রাখার চেষ্টা করব। তো যাই হোক, কাল থেকে দেখছি একটা যুদ্ধ চলছে আমাদের ইপসি এবং সীমার মধ্যে। তো দুজনা দুজনকে মিসেস মজুমদার হ্যান ত্যান এইসব, ওকে কি বলছে আইদেব হ্যান ত্যান হচ্ছে। আমি না সত্যি কথা বলছি এত ডিটেলস জানি না, অ্যাকচুয়ালি হলোটা কি, আলটিমেট হলোটা কি, কেনই বা এরকম হলো আর কেনই বা এরকম দিন এলো, কি ব্যাপার সত্যি আমি জানি না। আমার কাছে একটু অবাক লাগছে, যদিও এই ইউটিউবে জানিতে এখানে কেউ কারোর বন্ধু হয় না জানি। তো এইখানে অনেক কিছুই তো দেখলাম 2 বছর ধরে। হাম সাথে সাথে ইয়েস, আমাদের কালকে আমি আমাদের চুনার হ্যাঁ ভিডিও দেখলাম। এখন ওই ভিডিওটাতে আমার নাম একটু নিয়েছে দেখলাম, যে বলছে যে ওই হাম সাথে সাথে হ্যাঁ তিনজনের, সত্যি হাসি পায়, হাম সাথে সাথে হ্যাঁ। আচ্ছা, সে হাম সাথে সাথে হ্যাঁ যে মাঝখানে একজন ছিল না বিশাল একটা আকৃতির, তো আমি শুনলাম একটা ভিডিও করেছে, দ্বিতীয় সেকেন্ড একটা ভিডিও করেছে। তো আমি পুরো ভিডিও দেখিও নি শুনিও নি, জাস্ট একটা ওয়ার্ড আমি শুনলাম 28, 28, 28, 28, 28। আজকে কত বন্ধুরা? আজকে হচ্ছে 25, 26, 27, 28। আমি জেলে, বুঝেছো বন্ধুরা? আমি 28-এ জেলে থাকবো। কে বলছে? ওই যে সেই হাম সাথে সাথে এর একজন, বুঝতে পেরেছো? আমি বলি কি, শোন, ওই 28টা না এম করে ইয়ে দিয়ে কাগজের রোল করে নিয়ে তোর যেখানটা ঠিক গোজা যাবে সেখানটা গুজে রেখে দে, হ্যাঁ বুঝতে পারলি? তোকে বললাম ওই 28-এর একটা 28 করে 108 বার লেখ, 28 28 28 করে 108 বার লেখ, লিখে এরকম করে রোল কর, করে তোর যেখানে সুবিধা হবে, কানে নাকে যেখানে যেখানে তোর মনে হবে গোজার দরকার আছে সেখানে গুজে তুই রেখে দে। বোঝাতে পারলাম? আচ্ছা, এবারে আসি আমি সন্দীপের। তো সন্দীপের একটা ভিডিও দেখলাম, সন্দীপের ভিডিওটা অনেক দুদিন তিন দিন ধরে দেখা হচ্ছে না অ্যাকচুয়ালি। তারপরে এই গামলার ভিডিও দেখলাম, তো গামলা একটা বেশ সুন্দর বলেছে না বন্ধুরা, যে এখন সরকারের কাছে আবেদন করবে, মানে কি লোকে হয়তো ভাববে এরপর সব দিক বন্ধ হয়ে গেল, এখন হয়তো ছেলের জন্য সরকারের কাছে গিয়ে আবেদন করবে। না না না, সরকারের কাছে কি আবেদন করবে? সাইকেল, বাড়ি, বাড়ি সরকার থেকে যে বাড়িগুলো দেয় না সবাইকে, তো সেই সরকারের কাছ থেকে বাড়ি নেবে, কিন্তু হাতে হচ্ছে 1.5 লাখ টাকার আইফোন। সরকার দেবে বন্ধুরা? সরকার বাড়ি দেবে? আমি না জানি না, এটা একটু কেউ জানলে আমাকে বলো। যে হাতে 1.5 লাখ টাকার ফোন ইউজ করে তাকে কি সরকার আদৌ বাড়ি দেয় না সাইকেল দেয়? সাইকেলটা তখন পেয়েছিল হয়তো, তখন ছিল, পড়াশোনা করছিল বা তখন পেয়েছিল অনেকে সরকারি স্কুলে যারা পড়াশোনা করে। বাট বাড়িটা দেওয়ার জন্য তো আমার মনে হয় যাদের মানে ইয়ারলি 1 লাখ টাকার নিচে ইনকাম, মনে হয়, জানি না ঠিক আমি, যাদের আর ইয়ারলি ইনকাম 1 লাখ টাকার নিচে তারা মনে হয় ওই সব বাড়ি ঠাড়ি পায়, আমি জানি না ঠিক। তোমরা কেউ জানলে আমাকে একটু বলে দিও, ম্যাডাম অবশ্যই জানবে এই ব্যাপারটা। তো যাই হোক, তো ও বাড়ি নেবে, সরকারের কাছে আবেদন করে, ছেলে নয় বন্ধুরা, ছেলে নয়, ছেলেও নেবে না তো, ও নেবে না ছেলে। ও জানে যে ছেলে যেখানে আছে, যেভাবে আছে, ভীষণ ভালো আছে। এখন শুধু ক্লিকবেট খেলা আর মানুষকে মানে ভিউয়ার্সদেরকে বুদ্ধু বানানো, বানিয়ে ইনকাম করা, এটা হচ্ছে ওর প্রধান লক্ষ্য। যদি এটা হতো যে ছেলে নেওয়ার হতো, তাহলে অনেক অপশান ছিল, অনেক কিছু ছিল, সেটা নিয়ে এতদিনে করে ফেলতে পারতো, কিন্তু এতদিন করেনি। শোনা যাচ্ছে যে করেনি, যে ওর কোনো বাসস্থান ছিল না, ওর কোনো সোর্স অফ ইনকাম ছিল না, সেই জন্য নাকি ও করেনি, নেয়নি, এরকম একটা শোনা যাচ্ছে। কিন্তু আমি বলি, যারা সন্তান নিয়ে বেরিয়ে যায়, তারা কিন্তু বাসস্থান, খাদ্য, বাসস্থানের কথা ভেবে তারপরে সন্তান নেয় না। সন্তান আগে কোলপাজা করে, তারপরে খাদ্য বাসস্থানের কথা ভাবে। কিন্তু আমাদের গামলা তো অনেক বুদ্ধিমান না, অনেক বুদ্ধিমান, অনেক বিচক্ষণ, আর অনেক মানে কি বলবো, মানে বুদ্ধি খাটিয়ে পরে কি হবে এই ভেবেও চলে। তাই না হলে 5 বছরের বেশি সংসার করতে পারে না বলো? এত বুদ্ধিমান, এত লক্ষ্মীমন্ত যে 5 বছরের বেশি সংসার করতে পারলো না, প্লাস ছেলেকেও নিতে পারলো না, প্লাস এখনও নিতে পারছে না, আর আলটিমেট নেবে না। এটাই ওর মূল লক্ষ্য। আচ্ছা, এরপর আমি আসি আমাদের সন্দীপের ক্ষেত্রে। সন্দীপ লাস্ট ভিডিওটা যখন এন্ড করলো, তখন বললো আমার একটা খুব জরুরি কাজে কোথাও যেতে হবে ওকে। পুরো ব্লগটা দেখলাম, ওর পিকনিকের জন্য সমস্ত মাচা টাচা যা সব বানানো ছিল, মাচা নয়, কী বলে ওগুলোকে, টেন্ট, ওই টেন্ট বানানো ছিল, সেগুলোকে খুলে ফেললো। তারপরে ও বাবাকে ডেকে হামি খেলো, বাবা একবার এসো, বাবা একবার এসো, তোমাকে একটু হামি খাবো, বাবা একবার এসো। ওফ, মন ছোঁয়া দৃশ্য, একদম মন ছুঁয়ে যাওয়া দৃশ্য। জানি না তার মায়ের ভেতরে কি এফেক্ট পড়ে, আমি জানি না, জানি না এ মা কি মা আমি জানি না। মা এখন নানা রকম অর্থ উপার্জনের দিকে বেশি ইয়ে দিয়েছে, ফোকাস করেছে, ভালো কথা, খুব ভালো কথা।
তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকের ভিডিও থেকে দেখতে পাচ্ছি এখন কে কোথায় কিভাবে কি করছে না করছে। তারপরে ওই আর একজন যে আছে আমাদের ওই যে হিউ, হ্যাঁ, তো হিউ আবার বজরংবলী করছে, সেই নিয়ে মিল পাওয়া গেছে, আবার দুই ছাদের মিল পাওয়া গেছে, এরকম কিছু দেখছিলাম। তারপরে দেখানো হলো যে না, দুই ছাদের মিল পাওয়া যায়নি, কিন্তু বজরংবলীর ব্যাপারটা আবার সেটা নিয়েও একটা ব্যাপার শুনলাম যে বজরংবলীটা আমাদের সন্দীপকে একজন কেউ দিয়েছিল, কিন্তু তার অনেক আগে থেকেই হিউ নাকি এগুলো ওই বজরংবলী পুজো করতো, এইসব ব্যাপার। তো আমার মনে হয় হিউ এই ব্যাপারগুলোকে কাজে লাগাচ্ছে ও নিজের চ্যানেলের জন্যে, নিজেকে গ্রো আপ করার জন্যে। আমার কিন্তু এটা মনে হচ্ছে জাস্ট ফর গ্রো আপ করার জন্যে, যে আমার চ্যানেলটা একটা জায়গায় নিয়ে যেতে হবে, এই বড় ব্লগারের নাম খাটিয়ে বা এর সাথে সিমিলারিটি যে যে জিনিসগুলো আছে সেইগুলোকে পাশে রেখে রেখে যাতে লোক ছুটবে এবং কন্ট্রোভার্সি করবে এবং ওর চ্যানেলটা ততর করে বাড়বে। এটাই ওর মূল লক্ষ্য, যেটা আমরা ভয়েসে মানে শুনেছিলাম, একজন ছেড়েছিল ভয়েস, তাতে শোনা হয়েছিল যে না, আমি একমাত্র নিজের চ্যানেলটা একটা বড় ব্লগারের কাছে যাব এবং চ্যানেলটাকে গ্রো করবো, বেরিয়ে যাব, এরকম একটা শুনেছিলাম। তো আফটার অল যদি তার গামলা এইসব নোংরামি করার পরেও ওর প্রিয় ভক্তরা যদি সমস্ত কিছু মেনে নিয়ে ওকে সাপোর্ট করতে পারে, তাহলে আমাদের সন্দীপ যদি কোনো এমন কিছু মানে যদি সংসারে না ঢোকায় এই পর্যন্ত, এমন এই মেয়েটি তো অবভিয়াসলি নোংরা মেয়ে একটা, তো যদি সে কথা বলে ঘুরে ফেরে নো প্রবলেম, ঘুরতেই পারে, কথা বলতেই পারে, বাট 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 জীবন সাথী বা সংসারে আনার মতো যোগ্য নয়, এটা আমার মনে হয় যোগ্য নয়, একদমই যোগ্য নয়। হ্যাঁ, তার এন্টারটেন করার জন্যে, টাইম পাস করার জন্যে একটা পুরুষের বউ চলে যাওয়া পুরুষ, সে যদি ভাবে যে না আমি একটু কথা বললে যদি আমার দিনটা ভালো কাটে বা আমি একটু ফ্রেশ থাকি, করতেই পারে। তার বউ যদি এত কিছু করে বেড়াচ্ছে, তাকে এত লোক সাপোর্ট করছে, তা আমাদের না করার কি আছে? বাট বাট যখন প্রশ্ন আসে একদম ঘরণী হওয়ার, তখন ব্যাপারটা চিন্তার বিষয়, কারণ এই ঘরণী তার বারবার পাল্টানো যায় না, তাই না? যদি ভেগে না যায়, যদি আগেরটার মতো ভেগে না যায়। তো বিয়ে মানুষের একবারই হয় এরকমই জানতাম, বাট এই কলিযুগে তো এখন একবার না 100 বারও হতে পারে, 100 বারও একটা মানুষ বিয়ে করতে পারে এই কলিযুগে। তো আমাদের রীতিনীতি যেতে আমরা যেটা জানি যে বিয়ে মানুষ একবারই করে, খুব আনফর্চুনেট না হলে একবারই হয়। তো আমাদের সন্দীপের ভাগ্যে ওই হয়ে গেল একবার ছেড়ে, একটা তো পালিয়ে গেল। তো এবার যেটা করবে আশা করি এমনই করা উচিত যাতে দ্বিতীয়বার এই ভোগান্তি না ভুগতে হয়। সেই জায়গা থেকে ভেবে এটুকুই শুধু বলার যে যা করছো করো, এনজয় করো, কথা বলো, গল্প করো, ঘোরো, বাট ঘরে ঢোকানোর ব্যাপারটা যখনই আসবে তখন কিন্তু ভেবে চিন্তেই কাজটা করা উচিত বলে আমার মনে হয়। ব্যাস, এর বাইরে আর কিছু আমার বলার নেই। আর বাকি সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে। তো বিজনেসটা যত তাড়াতাড়ি পারবে শুরু করো, আমি সন্দীপকে বলছি যত তাড়াতাড়ি পারবে বিজনেসটা শুরু করো। আর বাকি তোমার ব্লগে যা আছে পারফেক্ট, একটা মানুষের যেমনভাবে ব্লগ করে, যেভাবে লাইফস্টাইল লিড করে, যত ঠিকঠাক করছো সব ঠিকঠাক। একটা গ্রামে থেকে যথেষ্ট সংসারটাকে দাঁড় করিয়েছো, সব ঠিক আছে। বাট ওই একটি জায়গাতে যেখানে মানুষের মনে একটা সন্দেহের জায়গা বেশ বেঁধেছে, সেইটা যাতে ক্লিয়ার হয়ে যায়, সেই ক্লিয়ার করার দায়িত্বটাও তোমার। যতক্ষণ তুমি না ক্লিয়ার করবে ততক্ষণ ক্লিয়ার হবে না। হ্যাঁ, তবে তোমার কি বেঁচে বেঁচে থাকার জন্য রসদ দরকার হয় না? অবশ্যই হবে। যদিও তুমি বলেছিলে একবার যে না তুমি সিঙ্গেল ফাদার হবে, ওটা সিচুয়েশান পরিস্থিতির শিকার হয়ে মানুষ অনেক কথাই বলে ফেলে, বলতে হয়, মানে বলতে হয় বা বলে ফেলে, কিন্তু সেটা আসলে বাস্তবায়িত করা এটা অনেক কঠিন। তো পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেটা তোমার সাথেও হচ্ছে। তো যাই হোক, আফটার অল আমি বলবো যা হচ্ছে ওয়াইটিতে এখন, তাতে করে না বন্ধুত্ব, না কোনো ভালো রিলেশন, এখানে কিছুই কোনো কিছুই ম্যাটার করে না, আর কোনো কিছুই, সব কিছুই ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী। এটাকে এর উপরে ভিত্তি করে যদি কেউ মন দেয়া নেয়া করে ফেলে, খুব মুশকিল, খুব মুশকিল। মন বলে জিনিসটা একান্তই পার্সোনাল, এটাকে মনের জায়গায় রেখে দেওয়াই ভালো। এইখানে দেয়া নেয়া করাটা একদম রিস্ক হয়ে যায়, ভীষণভাবে রিস্ক হয়ে যায়। তো এখানে এইসব না করাই ভালো। আর এইসব ঝগড়াঝাটি নিজেদের মধ্যে এইসব কড়াকড়ি, একে এটা বলে দেওয়া, আমি এটা বলে দেবো, ওই বলে দেবো, সেই বলে দেবো, এগুলো তো কন্টেন্ট হিসাবে এতদিন কাজে এসছে। তো এখন মানুষ একটু চিন্তায় পড়েছে যে সব কিছুই যে কন্টেন্ট করা যাবে না, এটার ব্যাপারটা, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো লাস্টে একদম আলটিমেট আমি সেই 28 বালিকে বলি, হ্যাঁ রে 28, হ্যাঁ তুই 28টা বললাম না, গুজে গুজে রেখে দে, গুজে ফোল্ড করে রেখে দে একদম ঠিক জায়গায়, যেখানটা তোর ওই রোলটা একদম ঠিকঠাক জায়গায় মতো একদম বসে যায়, সেই সব জায়গায় রেখে দে তুই 28টাকে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, 28 দেখাতে এসছে, চল ফট, 28 বালি 28 দেখাতে এসছে ও। চলো আর একটা লাস্ট একটু একটা কথা বলি, ওই ফেটুর ভিডিও দেখলাম, বুঝলে, ফেটু এখন ইয়ে করছে, ওই অপরাজিতা বলে একটা চ্যানেল আছে না, ওকে নকল করে করে সে একটা নাচই 14 বার নেচে যাচ্ছে, ক্যামেরাম্যান রেখেছে, নানা রকমভাবে শাড়ি স্টাইল করে চেষ্টা করছে, চেষ্টা করছে, এটা দেখে ভালো লাগলো। যদিও ওকে নিয়ে কথা বলা, ওদের মতো মানুষকে নিয়ে কি বলবো আর, যাই হোক চেষ্টা করছে একটা চ্যানেলটাকে এক জায়গায় নিয়ে যাওয়ার। ছেলেটা কি করছে ভাই, আমি শুধু সেটাই ভাবি। একটা উঠতি বয়সের ছেলে কোথায় ছেলে ইনকাম করবে, মা বসে খাবে, সেখানে মা নেচে বেড়াচ্ছে, ছেলে বসে খাচ্ছে। <laughs> এই না হলে ডিফারেন্স, এই না হলে ডিফারেন্স, ডিফারেন্স তো একটা মেনটেন রাখতেই হবে, তাই না? যে একটা নর্মাল সুস্থ মানুষের চরিত্র বলো, লাইফস্টাইল বলো, আর একটা অ্যাবনর্মাল ফ্যামিলি বলো, তো এই দুটো ফ্যামিলির মধ্যে ডিফারেন্স এটাতেই বোঝা যায়। সুস্থ মানুষদের ফ্যামিলিতে কি হয়, যে উঠতি বয়সের ছেলেরা নিজেরা ইনকাম করে, মায়ের একটা যাই হোক 40 আপ তো বয়স হয়ে গেছে, 50, 40 আর 50-এর মাঝামাঝি বয়স, তো সেখানে সেই মা বসে খাবে বা টুকটাক এমন কিছু করলো, সেই মা তিন রাস্তার মোড়ে জমিতে বাদারে বনে জঙ্গলে নেচে বেড়াচ্ছে, পারছে না, হচ্ছে না, তবু চেষ্টা করছে। আর ছেলে দেখো বসে বসে হয়তো ক্যামেরা ধরছে, হয়তো ক্যামেরাম্যান রেখেছে, দেখলাম শুনলাম ক্যামেরাম্যান রেখেছে, তো ক্যামেরাম্যান দিয়ে এখন শুটিং চলছে। আর ঠিক অপরাজিতার মতো ওর বরটা পাশে দাঁড়িয়ে থাকে, আর ওই পুচকি মতো এইটুকু ছোট্ট নন যে বরটা, ওটা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, একদম নকল, যে কপি পেস্ট, কপি পেস্ট। লোক অন্যকে নিজস্ব ক্রিয়েটিভিটি নেয়, অপরাজিতার কিন্তু নিজস্ব ক্রিয়েটিভিটি, যে ডান্সের স্টেপগুলো, সেই স্টেপগুলো ও কার কাছ থেকে নিয়েছে আমি জানি না, বাট ওকে দেখেছি করতে, বাট ওকে নকল করে আবার এ করছে। স্টেপগুলো আলাদা করতেই পারে, হ্যাঁ, একটা গানের স্টেপ কপি, আমি তো কপি করতে একদম আমার ভালো লাগে না। আমি একজনা কোনো একটা জিনিস পরলে আমি সেটা পরবই না, সেটা আর কিনবই না আমি, আমার এটা মানে নেচারটা এরকম। আর এইসব মানুষরা ডিটো একই স্টেপ লাগাচ্ছে, ও যেভাবে তালি দিয়ে তালি দিয়ে এগিয়ে যাচ্ছে, ও সেই তালি দিয়ে তালি দিয়ে, চেঞ্জ কর স্টেপগুলো, চেঞ্জ কর। হ্যাঁ, এই হচ্ছে এদের ব্যাপার। তো চলো, এই হলো আমার ভিডিও। আর একটা জিনিস লাস্ট বলে দিই, ওটাও বলতে ভুলে গেছি। ইপসি আর আমাদের ধরিত্রী, ওরা যে ম্যাডামের ওখানে গিয়েছিল, ভালো লাগলো, খুব ভালো লেগেছে আমার। যাক, আরও এগিয়ে যাও তোমরা, ম্যাডামের ওখানে জয়েন করেছো তোমরা সংগঠনে। আমার তো ইচ্ছে থাকলেও উপায় নেই, আমি চাইলেই ওখানে জয়েন করতে পারতাম, বাট আমার তো জানো তোমরা, আমার একটা স্পেশাল চাইল্ড আছে, তো তার পিছনে আমাকে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম টাইম দিতে হয়। আমার পায়ে বেড়ি বাঁধা, আমি যেতে কোথাও পারবো না। এই ছেলেটার জন্য আমাকে সব কিছু স্যাক্রিফাইস করতে হবে, নাহলে আমার খুব ইচ্ছে ছিল ম্যাডামের পাশে থেকে দাঁড়িয়ে কাজ করার, ভীষণ ইচ্ছে ছিল, বাট সব ইচ্ছে যে ভগবান পূরণ করবে তেমনটা তো নয়। তবে অনেক ইচ্ছেই পূরণ করেছে ভগবান, সেই দিকে আমি বলবো না। ঈশ্বরকে কোটি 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 আমার প্রণাম। আর কিন্তু এই আমার ইচ্ছের মধ্যে একটাও ছিল এই রিসেন্ট ম্যাডাম আসার পর, বাট এই ইচ্ছেটা পূরণ হবে না, কারণ হবে না, পারবো না, বেরোতে পারবো না, টাইম দেওয়া আছে, ব্যাপার আছে। তো সেই জন্যে ওদের উন্নতি, ওদের এগিয়ে যাওয়া দেখেই সেই তৃপ্তিটা আমি নিজের মধ্যেই নেব, যে যাক, কেউ তো করছে, কেউ তো করছে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটুকুই ভিডিওতে বলার ছিল। একটা ভিডিও করলাম, তাও বেলা শেষে, একদম সন্ধে হতে যাচ্ছে, এখন পোস্ট করবো, জানি না কজন দেখবে বা কী করবে জানি না। সারাদিন একদম টাইম পাইনি, এইটুকু টাইম বার করে বসলাম, তার মধ্যে তিনবার দরজা খুলে দেখে গেল যে আমাকে দরকার পড়েছে, নিশ্চয়ই দেখে গেল তিনবার। এই হচ্ছে আমার <laughs> রুটিন। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।